পশ্চিমবঙ্গের শিল্পী অসীম পাল তৈরি করেছেন দুটি বিশেষ প্রতিমা। একটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ও নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের মুখাবয়ব নিয়ে এবং অন্যটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদলে।
ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে যে নতুন অশনি সংকেত দেখা দিয়েছে, সেই অশনি সংকেতের পরিণাম আগামী দিনে কত যে ভয়াবহ হতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতের পূজা মন্ডপে ডক্টর ইউনুস ও ডোনাল্ড ট্রাম্পকে অসুরের মূর্তি বানিয়ে সেখানে পুজো করা হচ্ছে। এমনকি তাদেরকে হেনস্থা করার উদ্দেশ্যেই এই মূর্তি তৈরি করেছে এবং কলকাতার একটি পূজা মণ্ডপে এমন ঘটনা নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে ভারতবর্ষে। কেন একটি ধর্মীয় অনুভূতিতে রাজনৈতিক প্রলেপ ফেলল এই হিন্দু সম্প্রদায়েরা এবং ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনুসের উপরে ভারতবর্ষের পুরো মানুষের যে ক্ষোভ তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে, এটা শেখ হাসিনার ইন্দো নেই। আসুন সর্বশেষ আমরা বিস্তারিত তথ্য জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এবার প্রতিমা ঘিরে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। পশ্চিমবঙ্গের শিল্পী অসীম পাল তৈরি করেছেন দুটি বিশেষ প্রতিমা। একটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ও নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের মুখাবয়ব নিয়ে এবং অন্যটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদলে। দুজনকে উপস্থাপন করা হয়েছে অসুর রূপে। সম্প্রতি সৌমা ঘোষ ক্রিয়েশন নামের একটি ফেসবুক পেজে ভিডিও আকারে প্রকাশিত হয় ইউনূস ও ট্রাম্পের মূর্তি। মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। শুধু ভারতেই নয়, বাংলাদেশ সহ নানা দেশে এ নিয়ে তুমুল আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে। ভারতের অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ বিষয়টিকে হাস্যরসাত্মকভাবে নিলেও অনেকে এটিকে অসম্মানজনক আখ্যা দিয়েছেন। তাপস বিশ্বাস নামে এক হিন্দু ব্যক্তি লিখেছেন, এগুলো করা ঠিক না, শিল্পীদের সম্মান করি ঠিক আছে, তবে যে কোনো ব্যক্তির মূর্তি বানিয়ে তাও আবার পুজোর মণ্ডপে সেটি গ্রহণযোগ্য নয়। বিশেষ করে একজন মুসলিম ব্যক্তির মূর্তি বানানো ঠিক হয়নি। একইভাবে জয় আচার্য নামে আরেকজন লিখেছেন, আমরা আসলে মায়ের আরাধনার জন্য পুজো করছি নাকি মানুষকে বিনোদন দিচ্ছি সেটা বুঝতে পারছি না। নিজের ধর্মকেই যখন আমরা সম্মান দিতে পারছি না তখন অন্য ধর্মের মানুষ কটাক্ষ করবেই। দীপঙ্কর দাস নামে আরেকজন আরও কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানিয়ে লিখেছেন, এই ধরনের কাজ কখনোই ঠিক না, এর জন্য ধিক্কার জানাই। ভিডিওটি বাংলাদেশের সামাজিক মাধ্যমেও ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকে মন্তব্য করছেন, এ ধরনের কাজ শুধু শিল্পকর্ম নয়, বরং প্রতিবেশী দেশের প্রতি অসম্মান প্রদর্শনের শামিল। ফলে ভারত নিয়ে বাংলাদেশের জনমনে বিরূপ প্রতিক্রিয়া আরও তীব্র হয়েছে।
এবং ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে যে নতুন অশনি সংকেত দেখা দিয়েছে, সেই অশনি সংকেতের পরিণাম আগামী দিনে কত যে ভয়াবহ হতে পারে তা বর্তমানের এই নজিরবিহীন ঘটনাটি যা নিয়ে আজকে আলোচনা করব সেই আলোচনার মধ্যে নিহিত রয়েছে।
আমরা দেশ হিসেবে, জাতি হিসেবে যদি এই বিষয়টি মোকাবেলা করতে না পারি এবং এই বিষয়গুলো নিয়ে যদি খোলামেলা আলোচনা করে শান্তিপূর্ণ উপায়ে বিষয়টির সমাধান বা নিষ্পত্তি করতে না পারি, তাহলে বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে আমাদের যে অসম অবস্থা রয়েছে কূটনীতি এবং অর্থনীতি এবং সামগ্রিক অবস্থা বিবেচনায়, তো তার ফলে কি হলো, এই শক্তিধর দেশটি আমাদেরকে যে সর্বনাশ করতে পারে সেই সর্বনাশ মোকাবেলা করার অবস্থা আমাদের নেই। বোঝার চেষ্টা করুন যে ক্ষোভ, ঘৃণা, প্রতিহিংসা, রাগ, এই বিষয়গুলো ব্যক্তি পর্যায়ে যখন আসে এবং কোনো শক্তিশালী মানুষ যখন কোনো দরিদ্র মানুষের উপর তার ক্রোধ দেখাতে চায়, তছনছ হয়ে যায়। কোনো রাজা যদি কোনো প্রজার উপর ক্ষোভ দেখাতে চায়, ঘৃণা দেখাতে চায়, তাহলে সে প্রজার অস্তিত্ব থাকে না। আমরা বাংলাদেশে বসে যত বড় কথাই বলি না কেন, গাজওয়াতুল হিন্দের কথা বলি না কেন, নানা রকম ঘটনার কথা বলি না কেন, কিন্তু এই বাংলায় কখনই এমন কোনো ঘটনা ঘটবে না যা কিনা এই বাংলাদেশের অন্তত দুই হাজার বছরের যে জানা ইতিহাস অথবা পাঁচ হাজার বছরের সামগ্রিক ইতিহাস, যে ইতিহাসে কখনো যে ঘটনা ঘটেনি সে ঘটনা আগামীতেও ঘটবে না। এর কারণ হলো প্রকৃতি এমন একটা বিষয়, এখানে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, কিয়ামত পর্যন্ত এভাবেই চলতে থাকবে। যদি কোনোদিন সূর্য পশ্চিম দিকে উদিত হয় এবং পূর্ব দিকে অস্ত যায়, ধরে নিতে হবে পৃথিবীর আয়ু শেষ হয়ে গেছে। তো সেই দিক থেকে ভারতের সঙ্গে আমাদের যে সম্পর্ক, এটি লাফালাফি করলে হবে না, এটি বাস্তবতার নিরিখে বুঝতে হবে। যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস, তাকে অসুর বানানো হয়েছে। আপনারা জানেন যে হিন্দুদের অন্যতম, অন্যতম নয় ঠিক প্রধানতম ধর্মীয় উৎসব দুর্গাপূজা, এবং সেই দুর্গাপূজা উপলক্ষে সারা ভারতে শ্বাস সাজ রব পড়ে যায়, বিশেষ করে উত্তর ভারতে, ভারতের যে উত্তর অংশ, সেখানে আপনি দিল্লি থেকে শুরু করে একেবারে আমাদের কলকাতা পর্যন্ত, এবং ভারতকে আমাদের বাংলাদেশকে কেন্দ্র করে যে ষাটটি অঙ্গরাজ্য রয়েছে ভারতে, সেভেন সিস্টার, এখানে দুর্গাপূজা ভারতের হিন্দুদের জন্য সবচেয়ে বড় উৎসব। তো এই ঐতিহ্যবাহী দুর্গাপূজাতে অসুর রূপে, মানে খারাপ মানুষ, খারাপ, এর চেয়ে তার খারাপ হতে পারে না, যে অসুরকে তারা দমন করতে পারে না, মানুষ দমন করতে পারে না, সেই অসুরকে দমন করার জন্য দেবতার আশীর্বাদ দরকার, দেবীর আশীর্বাদ দরকার, এবং যেন তেন দেবী নয়, স্বর্গ থেকে নেমে আসা দশটি হাত যা রয়েছে, এই দশ ভুজা দুর্গা। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী একমাত্র সেই দুর্গাই পারে অসুরকে বধ করার জন্য। তো সেই দিক থেকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে এইবারের দুর্গা পূজায় তারা যে অসুর, সেই অসুর বানিয়েছে, সেই অসুরের যে বধ বধ করার জন্য তারা দুর্গা দেবীর সাহায্য চেয়েছে এবং যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে তাতে মানে আপনারা যারা ছোটকালে দেখেছেন যে দুর্গাপূজায় কিভাবে অসুরকে তৈরি করা হয়, আমরা সাধারণত কালো কুচকুচে একজন অসুরকে দেখি, লম্বা তার চুল, আমার ছোটকালে দেখেছি, বিশাল তার পেশিবহুল মানে স্বাস্থ্য, এবং সে যুদ্ধদেহী ভূমিকায় সে দাঁড়িয়ে আছে এবং দেবী দুর্গা তার যে একটি হাত দিয়ে তার যে ত্রিশূল বা তার যে আমরা ঢাল কাতরা, কাতরা বলি যেটাকে, লেজা বলি যেটাকে আঞ্চলিক ভাষায়, তো তার সেই যে ত্রিশূল দিয়ে বা তার সেই মানে সরকি দিয়ে, যেটাকে আরো আরো ভালো বাংলায় হলো ঢাল সরকি, সরকি দিয়ে সে তার বুকে একেবারে বুকটা ছিদ্র করে দিয়েছে, কিন্তু সে দাঁড়ানো অবস্থায় আছে। আর অন্যদিকে একটি সিংহ, একটি সিংহ অথবা একটা বাঘ, কখনো কখনো সিংহই বেশিরভাগ ক্ষেত্রে দেখানো হয়, যদিও ভারতবর্ষে সিংহ নেই, কিন্তু এই সিংহ তার একটি থাবা দিয়ে সেই অসুরকে আক্রমণ করেছে, আর অসুর মানে যন্ত্রণায় চিৎকারে সে হা করে আছে। এরকম একটা দৃশ্য দেখলে আমাদের খুব ভয় লাগতো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এদিকে ডক্টর ইউনুস আওয়ামী লীগের পুনর্বাসনকে কেন্দ্র করে নানা ইঙ্গিত দিয়ে যাচ্ছেন, যে কোনো সময় নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, তাদের কর্মকার্যগুলো সচল করে দেওয়া হবে, তবে আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। কি হতে যাচ্ছে বাংলার ভবিষ্যৎ, ফিরছে কি শেখ হাসিনা? বিস্তারিত আরও রিপোর্টে।
ব্রেকিং। আচ্ছা, কেমন হবে যে ধরেন আগামী দিনের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হিসাবে আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই, মানে তিনি কেমন, অথবা পিনাকিরে কেমন লাগে, অথবা সাংবাদিক ইলিয়াস, ইলিয়াস যদিও না, বাট পিনাকি অথবা মাহমুদ ভাই, কারণ মাঝখানে আলোচনা আসছিল যে নতুন একটা রাজনৈতিক দল গঠিত হবে আর সেই দলটার প্রধান হবে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদ ভাই। ডক্টর ইউনুস তিনি জাতিসংঘে গিয়ে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণের পর কিন্তু গাছে মাছে গাছে আর মাছে ভেজাল লাগা গেছে। অলরেডি তার সরকারের পতন ঘটানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে এনসিপির পক্ষ থেকে। আর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিং সাংবাদিক ইলিয়াস তিনি সরাসরি ডক্টর ইউনুসকে হটানোর জন্য, মানে সরকারের পতন করার জন্য জাতিকে আহ্বান জানিয়ে বসেছেন।
এখনো ডক্টর ইউনুস বিদেশে আছে। অপরদিকে এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি কড়া ভাষায় সমালোচনা করে বলেছে যে ডক্টর ইউনুস হোক আর যেই হোক, এই সরকারের পতন হয়ে যাবে যদি তিনি তার বক্তব্য প্রত্যাহার না করেন। অপরদিকে পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে সবাই ডক্টর ইউনুসের এই বক্তব্যকে কোট আনকোট অনেক ধরনের কিন্তু পদক্ষেপ নেওয়ার জন্য তারা ইতিমধ্যে মিডিয়া ক্যাম্পেইনিং শুরু করেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে, আসলে চাইলেই কি এই মুহূর্তে ডক্টর ইউনুসকে হটানো যাবে? না, যাবে না। কেন যাবে না বলি? সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির বাংলাদেশে জিয়াফত খাওয়ার মতন একটা বড় অংশ তো ওনাদের আছেই, এর পাশাপাশি সাপোর্টিং শ্রেণীও আছে। কিন্তু একটা সরকার পতনের জন্য যেই মানে কি বলা হয় যে জনসমর্থন দরকার অথবা যে ভাইবটা তৈরি করতে দরকার, সেটা কিন্তু নাই। সুতরাং এই মুহূর্তে তিনি ডাক দিলে, সাংবাদিক ইলিয়াস অথবা পিনাকিরা ডাক দিলে যে ডক্টর ইউনুসের পতন হবে, সেটা কিন্তু আমার মনে হয় না। আর এনসিপির ডাকেও এখন মানুষ রাস্তায় নামবে না, কারণ জামাত এনসিপি এখন একটা ডিভাইডেশনে আছে, বিএনপি টোটালি ডিভাইডেশনে আছে, এনসিপি গণ অধিকার পরিষদের দিকে ধাবিত হচ্ছিল, সেইখান থেকেও কালকে আবার নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে গণ অধিকার পরিষদ এবং এনসিপি একত্রিত হবে না। তো আসলে তাদের সাথে আছে কারা? জাতীয় পার্টির সাথেই এনসিপি লড়াই করতে গিয়ে অনেকটা কষ্ট। আর যতটুকু সাপোর্টিং পাচ্ছে এনসিপি এই মুহূর্তে আহ সেটা হচ্ছে ধরেন প্রশাসন থেকে। ডক্টর ইউনুস ক্ষমতা থেকে সরে যাওয়া মানে এনসিপির প্রশাসনিক পাওয়ার শেষ। পাশাপাশি এনসিপির দলীয় যারা নেতা আছেন, কেন্দ্রীয় নেতা, এদের সাথে সাংবাদিক ইলিয়াস, পিনাকি অনেকে আছে, তারা এদেরকে পাত্তাই দেয় না। হান্নান মাসুদ যারা আছে তারা কিন্তু পিনাকি বা সাংবাদিক ইলিয়াসদের পাত্তা দেয় না। তো এই যে পাত্তা দিচ্ছে না বা তারা যেটা চাচ্ছে সেটা হচ্ছে না, তো সবকিছু মিলিয়ে একটা সরকার পতন ভাই, এটা একটা বিশাল বিষয়। ডক্টর ইউনুসকে হটাইয়া নতুন কাউকে আনবেন, তো সেটা কে, পিনাকি নাকি না মাহমুদ ভাই? এই দুজনের একজনকে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে গ্রহণ করবে না ভাই। অনলাইনের একটা হিসাব আছে, কিন্তু বাংলাদেশের বাস্তবতা আলাদা। ওই সময় শেখ হাসিনা সরকারের পতন, it was a meticulous design, এটা আমরা বুঝতে পারছি পরবর্তী সময় যে জামাত যথেষ্ট পরিশ্রম করেছে সরকার পরিবর্তনের জন্য। এটাও তাদের রাজনৈতিক অবস্থান থেকে তারা নাহিদকে নিয়ে বক্তব্য আছে, আসিফকে নিয়ে বক্তব্য আছে, তারপর সাদিক কায়েমকে নিয়ে বক্তব্য আছে, বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আছে। তো সেগুলো থেকে আওয়ামী লীগ সরকারের উপর মানুষের বিরক্তি ছিল, সত্যি সত্যি ছিল। কারণ একটা লম্বা সময় একটা সিস্টেম ইমপ্লিমেন্ট হয়ে গেলে সেখানে অনেক কিছুই একটা সিস্টেমের বাহিরে চলে, এগুলো চলতেছিল। তো সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। কিন্তু ডক্টর ইউনূসের আওয়ামী লীগকে পুনর্বাসন ইস্যুতে তিনি যে বক্তব্য দিয়েছেন যে কোনো সময় নিষেধাজ্ঞা সরিয়ে নেওয়া হতে পারে, সো সরাই নিলেই আপনি দেখবেন যে একটা বড় অংশ ডক্টর ইউনূসকে সাপোর্ট করা বসছে টেকনিক্যালি। সো ডক্টর ইউনূসকে ওই সাংবাদিক ইলিয়াসের কথায় অথবা আমার মনে হয় না যে পিনাকিদার কথায় এই মুহূর্তে ওনার চেয়ারটা সরে যাবে। আর রাষ্ট্রের যতটা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।